সুপ্রিয় দর্শক, মিঠুন চক্রবর্তীর নাম শুনলেই চলচ্চিত্র প্রেমীদের মনে ভেসে ওঠে একজন কারিশমাটিক অভিনেতার ছবি। ভারতের চলচ্চিত্র ইতিহাসে তার অবদান বিশাল এবং বৈচিত্র্যময়। অভিনেতা, ডান্সার এবং রাজনীতিবিদ হিসেবে মিঠুন চক্রবর্তীর জীবন নানা রঙের রঙিন। কিন্তু আপনারা কি জানেন মিঠুন চক্রবর্তীর মেয়ে বাস্তবে কে, কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিঠুন চক্রবর্তীর জন্ম 1950 সালের 16 জুন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়। তার আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী। একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করা মিঠুনের শৈশব কেটেছে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে। তিনি কলকাতা স্কটে চার্চ কলেজ থেকে রসায়নে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে অভিনয়ের প্রশিক্ষণ নেন। মিঠুন চক্রবর্তী চলচ্চিত্রে আগমন হয় 1976 সালে মৃণাল সেন পরিচালিত মৃগয়া ছবির মাধ্যমে। এই ছবির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন, কিন্তু বলিউডে তার অভিষেক হয় 1982 সালে মুক্তিপ্রাপ্ত ডিস্কো ড্যান্সার ছবির মাধ্যমে। এই ছবিতে তার অভিনয় ও ড্যান্স এতটাই জনপ্রিয় হয় যে তিনি রাতারাতি সুপারস্টারে পরিণত হন। মিঠুন চক্রবর্তীকে বলা হয় বলিউডের ডিস্কো কিং। তার অভিনয় ও নাচের মেলবন্ধন তাকে ভিন্ন মাত্রা দিয়েছে। তিনি প্রায় 350টিরও বেশি সিনেমাতে অভিনয় করেছেন। তার জনপ্রিয় ছবিগুলোর মধ্যে Disco Dancer, Dance Dance Pyar, Jhukta Nahi, Agneepath এবং কসম পেয়ার করনে কি উল্লেখযোগ্য। মিঠুনের অভিনয় এবং ডান্স শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত হয়েছে। বিশেষ করে তার নাচের ধরন তরুণদের মধ্যে তৎকালীন সময়ে ব্যাপক জনপ্রিয় ছিল। মিঠুন চক্রবর্তী 1979 সালে যোগিতা বালি নামে একজন বলিউড অভিনেত্রীকে বিয়ে করেন। তাদের পরিবারটি অনেক ভালোবাসা ও সংহতির উদাহরণ। মিঠুন চক্রবর্তীর চার সন্তান হলেন মহাক্ষয় চক্রবর্তী, মিমো উষ্মে চক্রবর্তী, উষ্মে চক্রবর্তী, নামাসি চক্রবর্তী এবং দিশানী চক্রবর্তী। মহাক্ষয় চক্রবর্তী মিঠুন চক্রবর্তীর বড় ছেলে। মহাক্ষয় বলিউডে অভিষেক করেন জিমি ছবির মাধ্যমে। যদিও তিনি তার পিতার মতো অতটা জনপ্রিয়তা অর্জন করতে পারেননি, তবুও তিনি চলচ্চিত্রে নিজস্ব অবস্থান তৈরি করার চেষ্টা করে যাচ্ছেন। উম্মে চক্রবর্তী চলচ্চিত্র জগৎ থেকে কিছুটা দূরে থাকলেও তিনি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। নামাসি চক্রবর্তী তার বলিউডে ক্যারিয়ার শুরু করেছেন এবং মিঠুন চক্রবর্তীর মতোই একজন অভিনেতা হিসেবে পরিচিত লাভ করার চেষ্টা করেছেন। দিশানী চক্রবর্তী মিঠুনের দত্তক নেওয়া কন্যা, কিন্তু মিঠুন এবং তার পরিবারের কাছে তিনি সমান ভালোবাসার আধার। দিশানী পড়াশোনা শেষ করে অভিনয়ে পা রাখার পরিকল্পনা করছেন। তো বন্ধুরা, ভারত বাংলা সিনেমার সব থেকে জনপ্রিয় নায়ক মিঠুন চক্রবর্তীকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।